যাদবপুর কাণ্ড নিয়ে sfi কর্মসূচি শুরু হওয়ার আগেই বহিরাগত টিএমসিপির দাদাগিরি। নদিয়ার কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ঘটনা। মঙ্গলবার যাদবপুর কাণ্ডকে ঘিরে এদিন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে sfi এর কর্মসূচি ছিল। সেই কর্মসূচি হওয়ার আগেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে sfi এর ছাত্রনেতা, বাম সংগঠনের কর্মীদের বেধড়ক মারধর করার অভিযোগ উঠল বহিরাগত টিএমসিপির বিরুদ্ধে। মারধর, সাদা পোশাকের পুলিশের মোবাইল কেড়ে নেওয়া, সাংবাদিকদের মোবাইল কেড়ে নেওয়ারও অভিযোগ ওঠে বহিরাগত টিএমসিপির বিরুদ্ধে।
অরাজকতার পরিস্থিতি সেটা আমাদের বিশ্ববিদ্যালয়ে। আমরা যাদবপুরে দেখেছি যে আমরা বলেছি, স্লোগান দিয়েছি, শিক্ষামন্ত্রী গাড়ির চাকা, ছাত্রদের রক্ত পাকা। যাদবপুরে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ত বেরিয়েছে, ফলে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ত বের করতে হবে, না হলে হাইলাইট আসা যাবে না, না হলে দিদির প্রিয় হওয়া যাবে না, না তৃণমূলের অনুগত হওয়া যাবে না। আর সেই অনুগত প্রমাণ করার জন্য এরা বহিরাগতদেরকে নিয়ে আজকে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শান্তিপূর্ণভাবে ছাত্ররা এখানে বসেছিল, একেবারে অতর্কিতভাবে হামলা, কোনো কথা এরা এরা কোনো কথা না শুনে অসম্ভব মানে অসভ্যদের মতো আচরণ করলো এবং আমাদের ছাত্রদেরকে কিল চর ঘুষি লাথি বেপরোয়াভাবে মারলো। আমরা বললাম কেন, কারণটা কি? এদের একটাই ইস্যু যাদবপুর। আসলে যাদবপুর গোটা রাজ্যের মধ্যে সেরা শিক্ষা প্রতিষ্ঠান, যাদবপুরে সবচেয়ে মেধাবীরা পড়াশোনা করে, আর মেধাবীরা পড়াশোনা করে বলে মেধারা চিন্তার জায়গায় তাদের প্রশমিত বেশি, তাদের চিন্তার জগৎটা বড়, আর তারা চিন্তার জগৎ বড় বলে এই ধরনের অরাজনৈতিক অসভ্যদের দল এরা করে না। আর সেই কারণে এরা যাদবপুরকে এরা হচ্ছে মুক্তাঞ্চল বলে ঘোষণা করছে। আর যাদব